তার খেলায় কিন্তু দর্শকরা একেবারে অভিভূত। এবার কিন্তু একজন অভিজ্ঞ খেলোয়াড়, তার মুখে তাকেও কিন্তু ছাড়লেন না, তিনি যাকে ধরছেন তাকে ছাড়ছেন না। এবং আরেকটি গোল, এবং আরেকটি যাকে যার কথা বলছিলাম হাবিব, তার নাম আমরা ইতিমধ্যে তার নাম পেয়েছি। হাবিব কিন্তু যাকে ধরছেন তাকে ছাড়ছেন না, মাঝে মাঝে কোলে তুলে নিচ্ছেন, উঁচু করে একেবারে ধরে নিয়ে আসছেন, বলছেন আমি ধরেছি যখন যেতে পারবে না।
মেলা দূর, মেলা দূর, থাক থাক, ওখানে থাক।
এই দুই তারার একাদশের কিন্তু
আগেই তো গলা শুয়ে গেল।
দুইটি গোলের মধ্যে সবচেয়ে বেশি যার অবদান তিনি কিন্তু হাবিব। এই মুহূর্তে শকতখালী হাডুডু একাদশ অনেকটা পিছিয়ে আছে দুই শূন্যতে। এখান থেকে উঠতে হলে, ঘুরে দাঁড়াতে হলে শক্তি সামর্থ্যের সাথে অভিজ্ঞতার সংমিশ্রণ ঘটাতে হবে, পাল্টা হানা দিতে হবে। দুই তারা হাডুডু একাদশের শিবিরে সাইড লাইনে পাঠাতে হবে দুই তারা একাদশের।